Good morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আর এখন সময় হচ্ছে নটা, নটা দুই। তো আমি উঠেছি অনেকক্ষণ আগেই, মেয়ে জাস্ট একটু আগে আবারও ঘুমোলো, কারণ আজকে ঘুমটা ঠিক মতন হয়নি রাত্রিবেলাটাতে, মেয়েটার একটু ঠান্ডা লেগেছে আবারও। তো চলো তোমরা আমার সঙ্গে এনজয় করতে থাকো শেষ পর্যন্ত, আর আমি তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করছি। ব্রেকফাস্ট রেডি হচ্ছে, সবাই উঠলে খাবো, কেউ আর ওঠেনি, সবাই ঘুমোচ্ছে। তো চলো সবাই ওঠার পরে একসঙ্গে ব্রেকফাস্ট করবো। মা রুটি করছে, মাংস আর হচ্ছে পায়েস আছে। তো চলো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত।
সেটা
যেটা নিবি নে, পরে বলবি না।
Hi bye bye.
হুম, সত্যি কথা, বাই বাই হয়ে যাচ্ছে, সবাই চলে যাবে আজকে।
টাটা।
হুম, মায়ের কথা কিন্তু শুনতে হবে, দুষ্টুমি করবে না। মিথ্যে কথা কেন বলেছি তুমি তো জানো, ওটা আর বলতে হবে না।
এটা তো তুমি বলো না, তুমি কেন বললে? তোমাকে আমি বলেছি না যেটা করবে সে স্বীকার করবে, বলবে না, ভয় পাওয়ার তো কিছু নেই।
সরো দেখি।
চলে যাচ্ছে মন খারাপ করে।
বলো তোমরা সবাই চলে যাচ্ছ, সাতজনে তো হয়েই যাবে। নীলটা একটু কোলে নিয়ে নিবি তাহলেই হয়ে যাবে।
আগে পিছে করে বসো চারজন।
কোথায় যেন পাঁচ পাঁচ দেখতে পাই।
ওর ওর জ্যাকেটটা দেখো, সাথে মানাইছে না ভালো, একদম টাইট টাইট, দুটোই টাইট টাইট। এই বাবা একা একা ভালো।
না না, আমি শোনো একটু যাবো না।
তাহলে ও গাড়ি নেবে কোথা দিয়ে?
ও নাই
সবাই চলে যাচ্ছে এখন।
ফোন করিস, ফোন করিস,
ফোন করো।
যাবে তাই তো বেরোয় যাবে।
টাটা। ওলে বাবালে চলে যাচ্ছে, তোমায় রেখে চলে যাচ্ছে। হ্যাঁ সাইডে। টাটা।
আবার আসিস।
হাসে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা। আমরা চলে গেল। এই যে একটা জিনিস নেওয়া হয়েছে, সোয়েটার, দুটো জামা।
ও দুটো সেম?
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার, যেটা খুলছিস ওইটা আমার। একটা পিঙ্কের, একটা না না চুড়িদার।
কত
দুশো সত্তর, সুতির একদম না, দেখাইছে লিনেন। বাহ, নিবি?
কটন এটা মিক্সিং।
বানাবে ভালো।
আধরম মধুরম পড়তে হুম সুন্দর।
হ্যাঁ ভালো হয়ে। আরে বাবা কি
কি লেখা এটা? Everyone good afternoon. তো এই একটু আগে জাস্ট স্নান করে এসেছি, আর মেয়ে এই যে দেখো এখন কান্নাকাটি শুরু করেছে, কি যে করতে চাইছে বুঝতে পারছি না। হুম জামা খাচ্ছে, জামা জামা খাবে, শুধু জামা খাবে। আমি তোকে খেতে দিই না, তোমাকে খেতে দিই না মা। আর দাদারা সবাই সবাই মিলে ওরা গেল মেঝো মাসির বাড়ি আজকে। তো আমরাও যেতে পারতাম, কিন্তু ওই যে এটা ছোট, তাই জন্য আর যাওয়া গেল না। আর ওরা তো আর ফিরবে না, ওরা বাড়ি চলে যাবে, তো সেই জন্য আর যাওয়া হলো, আমরা পরে যাব। আর এই যে মেয়ে কান্না করছে, আমাদের এখনো দুপুরে খাওয়াও হয়নি, দুটো অলরেডি বেঁচেই গেছে, দুটোর বেশি বাজে, আড়াইটা বাজে, তো দুপুরের খাওয়াও খাবো। কেন? Good evening everyone. আমি এখন এই যে মাথা টাথা আঁচড়াবো আর কি, সন্ধ্যা হয়েই গেছে, জামা কাপড় তুলতে হবে ছাদের থেকে। তো মেয়ে যে খেলছে, আর সবাই চলে গেছে, ঘরটা ভীষণভাবে ফাঁকা হয়ে গেছে, সবাই একবারে চলে গেছে, তো ওই জন্য আরো বেশি ফাঁকা হয়ে গেছে। তো সামনে আবার হোলি আছে,
আবার আসবে।
তো হোলিতে আমাদের এখানে বেশ ভালো প্রোগ্রাম হয়। তো এবার বাজারে অনুষ্ঠান হবে, তো আমরা মানে আমি অনেকদিন পরে এবার পার্টিসিপেট করতে পারবো একই সঙ্গে সবাই মিলে। তো অনেক বছর আগে, তিন বছর আগে আমি এসেছিলাম, তখন একবার গেছিলাম বগুলাতে, তো তখন ওখানে হতো, আমাদের এখানে এবার চালু হয়েছে। ক বছর যেন হয়েছে, ক বছর চালু, আগের বছর হয়েছে, ও তাই
দু দু বছর। হুম, আর না তিন বছর টোটাল। আমরা গেছি সেই চার বছর
চার বছর আগে না? ও হ্যাঁ হ্যাঁ তাই হবে।
প্রায় চার বছর
তো এই যে কোয়েল হচ্ছে সাজুগুজু করছে, সাজুগুজু বেশি করিস না,
একটু বাজার দিয়ে ঘুরে আসি।
যাও। কোয়েল এখন যাচ্ছে একটু ঘুরতে, মানে বাজার যাবে। আমার হচ্ছে ব্লাউজ দেওয়া রয়েছে দোকানে, সেই ব্লাউজগুলো একটু দেখবে হচ্ছে কি না, কেননা কাকিমা অনেক লেট লেট করে রেডি করে, তো সেই জন্যই আর কি মাঝে মাঝে একটুখানি তাকে নাড়া দিয়ে আসতে হয়। তো সেই জন্য কোয়েল যাচ্ছে কাকিমাকে বলতে। আর আজকে তো দেখলেই একটা নতুন সালোয়ার নিলাম, তো কুর্তি টাইপের আর কি, বেশ ভালো হয়েছে, কটনটা বেশ একেবারে খারাপ নয়, মোটামুটি ঠিকঠাক, মোটামুটি বেশ ভালো। তো চলো, এই যে মেয়ে খেলছে আর আমার দিকে তাকিয়েই বসে আছে। এটা কি মামা? এটা আজকে আমরা জ্বালিয়েছি, এটা না দেখালেই নয়, তাই দেখালাম। পুরো অন্ধকার, তাই এখানেই আমার ব্লগটা স্টপ হয়ে রয়েছে। আজকে সারা রাত্রি কারেন্ট আসবে না, মেঘ বৃষ্টি ঝড়। এবার আমি ফ্ল্যাশ জ্বালিয়ে দিলাম।
এটাতে কত স্মৃতি ছোটবেলার। এটাতে সবাই বই পড়েছি আমরা, এটাতে মা রান্না করতো অনেক সময়, সারা রাতে জ্বলতো। তো আজকে আমার মেয়ের জন্যে এটাকে জ্বালিয়ে রাখতে হলো অনেক দিন পরে। হেরিকেন আজকাল আর কারোর বাড়িতে দেখা যায় না, তবুও আমাদের বাড়িতে একটা রয়ে গেছে। তো এটা পরে বোধহয় মা কিনেছিল, যেহেতু আমাদের এটা গ্রাম সাইড, তাই মোটামুটি পাওয়া যাবে কিছু কিছু বাড়িতে। এই জাস্ট মেয়ে ঘুমোলো, এখন আর সময় যে কটা তাও দেখতে পাচ্ছি না। ডোনা আমার পাশে শুয়ে আছে। জাস্ট লাইটটা জ্বালাই। এই লাইটটা আবার উল্টো আলো হয়, আলোটা ভালোই হয়, তবে কারেন্টটা গিয়ে বড্ড গন্ডগোল হয়ে গেছে। এত ঝড় বৃষ্টি হয়েছে আজকে আর বলার মতো না, মানে ভয়ঙ্কর রকমের ঝড় বৃষ্টি হয়েছে। তো সেই জন্য কারেন্টটাও চলে গেছে। আর এটা হচ্ছে আমার মেয়ের কাল সরি ষষ্ঠী পুজোর মালা। তো এটা আমাকেই পরতে হয়, মেয়ে যেহেতু ছোট, স্কিন প্রচণ্ড নরম হয়, তো তো সেই কারণে আমি পরেছি। তোমাদেরকে বলাই হয়নি, এটা আমি জাস্ট বলে দিলাম। তো যাই হোক, চলো আজকে আর ভ্লগের আর কী বা হবে, কিছু দেখাতেও পারবো না কিছু না। রাত্রে আমরা অন্ধকারেই ভাত খেয়েছি, মানে এরকম লাইট জ্বেলে। তো কি যেন একটা ঢুকেছে ঘরে। তো আজকে ডিমের ঝোল ভাত রান্না হয়েছিল, এই অন্ধকারের মধ্যে কিছু দেখা যাচ্ছে না। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো do like comment share. এখন সময় হচ্ছে বারোটা তিন, তো বুঝতেই পারছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি সব জায়গাতেই আজকে বৃষ্টি ঝড় হয়েইছে, কেন অনির্বাণ বললো মেদিনীপুরেও হয়েছে, তো কলকাতাতেও হয়েছে হয়তো। তো চলো টাটা, টেক কেয়ার।